এক ছোট্ট গ্রামে বাস করত এক চুপচাপ যুবক, নাম তার আমিন। গ্রামের অনেকে তাকে পছন্দ করত না, কারণ সে ছিল একটু অন্যরকম। সে সবসময় নতুন কিছু বানানোর চিন্তায় মগ্ন থাকত। কেউ কেউ তাকে পাগল আমিন বলে ডাকতো, কিন্তু সে কারো কথায় মন দিত না। তার হৃদয়ে ছিল একটাই কথা, আল্লাহ যাকে বুঝ দিয়েছেন, মানুষ যাই বলুক, কাজ করে যেতে হয়। একদিন আমিন ঠিক করলো সে একটি রোবট বানাবে। দিনের পর দিন, রাতের পর রাত সে কষ্ট করলো। অবশেষে একদিন তৈরি হলো রোবট। আমিন তার নাম রাখলো রাশিদ। রাশিদ ছিল অদ্ভুত দেখতে, কিন্তু সে আমিনের একমাত্র বন্ধু হয়ে উঠল। তারা একসাথে হাঁটতো, খেলতো, গল্প করত। আমিনের একাকিত্বের দিন যেন দূর হয়ে গেল। কিন্তু গ্রামের লোকেরা হাসতো, বলতো, আবার রোবট বানিয়েছে, এবার যন্ত্রের সঙ্গে বন্ধুত্ব। তবুও আমিন দমে গেল না। একদিন গ্রামের মেলায় হলো বিজ্ঞান প্রদর্শনী। আমিন ঠিক করলো সে রাশিদকে নিয়ে যাবে। যখন রাশিদ মঞ্চে উঠল, সবাই প্রথমে হেসে ফেলল, কিন্তু কিছুক্ষণের মধ্যে রাশিদ হাঁটতে শুরু করলো, কথা বলল, গান গাইলো, এমনকি কোরআনের ছোট্ট একটি সূরাও পড়ে শোনালো। চারপাশে নীরবতা। এরপর শুরু হলো প্রশংসা, হাততালি, তাক লাগানো বিষয়। যাকে পাগল আমিন বলা হতো, সে আজ গ্রামের গর্ব। বন্ধুরা, যদি আপনি নিজের উপর বিশ্বাস রাখেন আর আল্লাহর উপর ভরসা রাখেন, তাহলে একদিন সে অদ্ভুত জিনিসই হয়ে উঠবে বিশেষত্ব। মনে রাখুন, আল্লাহ সবই মেহনতের দম দেন। তাই হাসলে হাসুন, কাঁদলে কাঁদুন, কিন্তু কখনো নিজের স্বপ্নকে মাটি করবেন না। যদি এমন ইসলামিক ও অনুপ্রেরণাদায়ক গল্প ভালো লাগে, তাহলে আমাদের কুমড়ো ফুল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।